চা বাগান বেষ্টিত এই জলপাইগুড়ি লোকসভা কার দখলে থাকবে? ত্রিমুখী লড়াইয়ে বিজেপি, তৃণমূল এবং সিপিএম। দু হাজার উনিশের জয়ী প্রার্থীকে এবার ময়দানে রেখেছে বিজেপি। তৃণমূলের তুরুপের তাস ধূপগুড়িতে উপনির্বাচনে বাজিমাত করা বিধায়ক, অন্যদিকে বামেদের হাতিয়ার তরুণ মুখ দেবরাজ বর্মন। আজ কার ঝুলি ভরাবে জনগণ? ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে নির্বাচন এবং ভোট গ্রহণ পর্ব শুরু করে দিয়েছেন সাধারণ মানুষ, তারা নিজেদের অধিকার প্রয়োগ করছেন। আমাদের নজর হচ্ছে জলপাইগুড়ির দিকে। জলপাইগুড়ির বিধানসভার যে ফলাফল দু হাজার একুশ তা আপনাদের সামনে আমরা রাখছি, পাশাপাশি উপনির্বাচন সেই ছবিও আপনাদের সামনে আমরা রাখছি। আমাদের সঙ্গে সরাসরি কোচবিহার থেকে রয়েছেন প্রতিনিধি পরিতোষ রায়। চলে যাবো পরিতোষের কাছে। পরিতোষ, এই জলপাইগুড়িতে ইতিমধ্যেই পঁচাত্তর কোম্পানি কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করেছে নির্বাচন কমিশন এবং যাতে সুষ্ঠু এবং শান্তিপূর্ণ নির্বাচন হয় সেদিকে কড়া নজর রয়েছে নির্বাচন কমিশনের। প্রথমেই জিজ্ঞেস করবো, সকাল থেকে ঠিক কি ছবি দেখতে পাচ্ছ, কতটা শান্তিপূর্ণ নির্বাচন হচ্ছে, নিরাপত্তার বেষ্টনী কতটা চোখে পড়ছে?
হ্যাঁ দেখো তনুশ্রী, লোকসভা নির্বাচনে কিন্তু ইতিমধ্যে Jalpaiguri জেলাতে প্রত্যেক বুথে কেন্দ্র বাহিনী দেওয়া হয়েছে চারজন করে, একজন করে রাজ্য পুলিশ, যাতে জলপাইগুড়ি লোকসভা ভোটে যাতে কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে।
হুম
কারণ জলপাইগুড়ি বেশিরভাগ সময় শান্তিপ্রিয়ভাবে ভোট হয় বেশিরভাগ এলাকাতেই। কিছু কিছু এলাকা রয়েছে যে সমস্ত এলাকায় বারংবার বারংবার দাঙ্গা দাঙ্গা এমনকি ইভিএম ভাঙচুর, ভোট লুট এইসব কিন্তু হয়েছিল। কিন্তু এবার যাতে সেই সমস্ত কিছু না হয় সে কারণেই কিন্তু এবার নির্বাচন কমিশন কেন্দ্র কেন্দ্র বাহিনীর উপরেই কিন্তু ভরসা রাখছে। যেহেতু রাজ্য পুলিশের ভরসাতে পঞ্চায়েত ভোটে কিন্তু বিভিন্ন জায়গায় ভাঙচুর থেকে শুরু করে না ইভিএম লুট, এমনকি ইভিএমে ভোট বাক্সে আগুন লাগিয়ে দেওয়া, এইরকম ঘটনা হয়েছে। যার কারণে কিন্তু আমি আমার ক্যামেরা পার্সনকে দেখাতে বলবো যে যে বাইরে গেটে গেটে রয়েছে দুই দুইজন সেনা, দুইজন কেন্দ্র বাহিনী, এমনকি ভোটে ভোট কেন্দ্রে যেখানে ঢোকার মুখ সেই মুখের দিকেও কিন্তু রয়েছে কেন্দ্র বাহিনী, যাতে কোনো রকম কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে সেই দিকে কিন্তু লক্ষ্য লক্ষ্য রাখছে কেন্দ্র বাহিনী। এই নিরাপত্তার চাদরে ঢেকে রাখা হয়েছে প্রতিটি বুথ, যাতে কোনো রকম কিছু না হয়। একে একে সকলে সেই ভোট কেন্দ্রে গিয়ে ভোট দিয়ে বেরোচ্ছে। বেশিরভাগ যারা ভোটার রয়েছে তারা কিন্তু জানাচ্ছেন যে এবার যেহেতু কেন্দ্র বাহিনী রয়েছে সেক্ষেত্রে কিন্তু কোনো রকম
হুম হুম
ভয় বিভ্রান্তি বলতে কিছু নেই, এবার ভোটে কোনো রকম অশান্তি হবে না বলেই কিন্তু জানাচ্ছে। যেহেতু জলপাইগুড়িবাসীরা খুব শান্তিপ্রিয়, আমরা পাশাপাশি দু একজনের সঙ্গে কথা বলে নেবো তারা কি বলছে।
হুম
দিদি, সকাল সকাল ভোট দিতে এসেছেন, এবার নিরাপত্তা ব্যবস্থা কেমন দেখছেন?
ভালো।
এবার এবার তো কেন্দ্র বাহিনী রয়েছে, বিভিন্ন জায়গায় যেমন ভোটের সময় একটা গন্ডগোলের ছবি পাওয়া যায়, সেই ছবিটা এবার কি মনে করছেন?
না, হচ্ছে না।
এবার এবার হওয়ার চান্স নেই।
না।
আজকে সকাল সকাল ভোট দিতে এসেছেন, তাতে কোনো রকম ভয় ভয় বা কোনো কিছু নেই?
হ্যাঁ। না না।
ঠিক আছে দিদি, আরেকজন আর একটু আরেকজনের সঙ্গে কথা বল। দিদি, কাকিমা সকাল সকাল ভোট দিতে এসেছেন, কেমন দেখছেন নিরাপত্তা ব্যবস্থা কি?
ভালোই তো দেখলাম,
এবার ভোটে ভোটের ফলাফল কেমন হতে পারে কি মনে করছেন?
ভালোই হবে,
ভালোই হবে। কোনো রকম কোনো রকম ভয় ভয় বা কোনো কিছু আছে এবার, যে যেহেতু কেন্দ্র বাহিনী রয়েছে?
আশা করি ভালোই হবে। না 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 না, সেরকম কোনো ভয় নেই।
গতবার তো রাজ্য পুলিশের দ্বারা তো বিভিন্ন জায়গায় দাঙ্গা হয়েছিল, এবার কি সেটার সম্ভাবনা আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাও হইতে পারে।
না হতে পারে। দেখতেই পাচ্ছ যে সকলেই কিন্তু যেহেতু কেন্দ্র বাহিনী রয়েছে সেই কারণে কিন্তু এবার ভোট নিশ্চিন্তে নিশ্চিন্তে দিতে পারবে, যাতে কোনো জায়গায় কোনো রকম অপ্রীতিকর ঘটনা না হয়, সেজন্য কিন্তু প্রতি বুথে চারজন করে কেন্দ্র বাহিনী রয়েছে।
একেবারে হুম একেবারেই পরিতোষ, তুমি নজর রাখতে থাকো কেন্দ্রের দিকে এবং প্রত্যেক মুহূর্তের আপডেট আমরা নিতে থাকবো তোমার কাছ থেকে।
তনুশ্রী।
তবে আপাতত ধন্যবাদ তোমায় জানাই, কারণ প্রত্যেক মুহূর্তের আপডেট আমরা আমাদের তিনটি কেন্দ্র থেকে আমাদের প্রতিনিধিরা রয়েছেন এবং বিশেষত যে বিষয়টি নজরে রাখার এই Jalpaiguri কেন্দ্র, সেক্ষেত্রে যদি একটু আমরা আগের লোকসভা নির্বাচনের দিকে নজর রাখি, দু হাজার নয় থেকে একেবারে দু হাজার উনিশ, অর্থাৎ দু হাজার নয় সালে বাম এবং তারপর আমরা দেখেছি দু হাজার চোদ্দতে তৃণমূলের সেখানে জয়লাভ, তারপর বিজেপি। অর্থাৎ আমরা বারবার দেখেছি এই কেন্দ্র কোনো একটি নির্দিষ্ট রঙের অধিকারী থাকেনি। এক্ষেত্রে দাঁড়িয়ে এখন কি কি ফ্যাক্টর কাজ করে, এবার কি কি ফ্যাক্টর কাজ করে আমাদের নজর থাকবে।